food item মানেই এখন বলতে গেলে রেস্টুরেন্টে গেলেই সবার প্রথমে লিস্টে যার নাম আসে সে হচ্ছে চিলি চিকেন। কিন্তু সবসময় তো সম্ভব হয় না চিলি চিকেন করা। রেস্টুরেন্টে গেলেই প্রথমে মেনুতে যে জিনিসটা চোখে আসে সেটা হলো চিলি চিকেন। তবে আমাদের তো সবসময় সম্ভব হয় না রেস্টুরেন্টে গিয়ে চিলি চিকেন খাওয়া। অনেক ক্ষেত্রে তাই আমরা বাড়িতেই তৈরি করে ফেলি চিলি চিকেন। তো আমরাও আজ চেষ্টা করছি তেমনই একটা রেসিপি চিলি চিকেন তৈরি করার ঘরেই। এখন তার রেসিপির একটা প্রথম ধাপ, এটা হচ্ছে গোলমরিচ বাটা হচ্ছে, যেটা আমরা চিলি চিকেনে ব্যবহার করব। মাংসটাকে চিলি চিকেনের মতো সাইজ করা হয়েছে। হ্যাঁ, লম্বা লম্বা অনেকে করে, আমরা এগুলো একটু ছোটো চৌকো করে নিয়েছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছ তোমরা। এবার এর সঙ্গে আমরা একটু জুড়ে দেবো লেবুর রস। অন্যান্য মশলা মিক্সড করার আগে লেবুর রসটা আমরা এর সঙ্গে একটু চিকেনগুলোর সঙ্গে মিশিয়ে রেখে দেবো কিছু সময়। এর সঙ্গে জুড়ছি আমরা একটু লবণ, চিকেনগুলোর থেকে জল বের করে নেওয়ার জন্য, কারণ চিকেনটা যতটা শুকনো হবে আমাদের মশলাগুলোর সঙ্গে তত ভালো মিক্সড হবে এবং সেটা একটা অনেকটা চিকেন পকোড়ার মতো ভাজতে সুবিধা হবে। চিকেনটার সঙ্গে লবণ এবং লেবু মিক্সড করে রাখার পরে চিলি চিকেনের অন্যান্য মশলার মধ্যে একটা হচ্ছে জিরে, সেটাও বাটাটা শুরু করেছি, অনেকটাই হয়ে গেছে। এরপরে বাটা হবে আদা আর একটা উপকরণ পেঁয়াজ। এগুলোকেও যতটা সম্ভব মিহি করে বেটে নেওয়ার আমরা চেষ্টা করবো। এরপরে আদা বাটা শুরু হয়েছে, এটাকেও ভালো করে পেস্ট করে নেবো যতদূর পারা যায়। আদা বাটা ইতিমধ্যে কমপ্লিট হয়েছে। এরপর শুরু হবে পেঁয়াজটা বাটা। পেঁয়াজ বাটা কমপ্লিট হয়েছে। এবার রসুনটাকে পেস্ট করা হবে।
ভিডিওগুলো ভালো চেক করবে, বুঝলে? আদা বাটাও আমাদের কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি বাটার মতো যা আছে সবই আমরা করে নিয়েছি। গোলমরিচ, আদা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছুই আমাদের পেস্ট কমপ্লিট। মাংসটা প্রায় 15 মিনিট রাখা হয়েছে, এর থেকে প্রায় সমস্ত জল ঝরেই গেছে। এবার এর সঙ্গে আমরা এক এক করে তুলে নেওয়া হচ্ছে। জলটাকে আলাদা করে ফ্রেশ মাংসটা তুলে নেওয়া হচ্ছে আলাদা একটা পাত্রে। এবার আমাদের করে রাখা যে সমস্ত মশলাগুলো সেগুলো আমরা একে একে এই মাংসের সঙ্গে জুড়ব। প্রথমে দিচ্ছি নুন, স্বাদ মতো দিতে হবে। এরপর দেওয়া হচ্ছে আদার পেস্ট, এরপর হলুদ যোগ করা হচ্ছে, হলুদ গুঁড়ো। এবার এরপর হলুদ যোগ করা হচ্ছে, হলুদ গুঁড়ো।
আদা বাটা
এবার পেঁয়াজের পেস্ট, এরপর আদা, প্রয়োজন মতো দেওয়া হবে সবই।
জিরে জিরে গুঁড়ো, জিরে
এরপরে জিরে গুঁড়ো বাটা, প্রয়োজন মতো এগুলো সব ব্যবহার করতে হবে।
মরিচ।
এবার দেওয়া হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এরপরে আমরা যোগ করব 1 চামচ মতো সয়া সস, 1 চামচ চিলি সস। এই সমস্ত উপকরণ দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। এর সঙ্গে অ্যাড করা হচ্ছে একটা ডিম। আমরা মাংস নিয়েছি কতটা? এখানে আমরা 500 মতো মাংস নিয়েছি। এরপরে এখানে যোগ করছি আমরা কর্নফ্লাওয়ার, এরপর সবগুলো দিয়ে সুন্দর করে মিক্সড করছি।
এবার আমরা যোগ করছি লাল মির্চ বা অর্থাৎ লঙ্কার গুঁড়ো, প্রয়োজন মতো এটা আমরা অ্যাড করে নেব। এবার এটার সঙ্গে যোগ করব আমরা মিট মশলা বা চিকেন মশলাও যোগ করা যায়। এবার গরম মশলা পাউডার প্রয়োজন মতো আমরা অ্যাড করে নেব। ব্যাস, এবার এগুলোকে মিক্সড করব সুন্দর করে। এরপরে এই মিক্সটা ফ্রিজে বা নর্মাল টেম্পারেচারে আধা ঘন্টা আমরা রেখে দেব।
তুমি বলবে, হ্যাঁ।
দাঁড়াও, আধা ঘন্টা কমপ্লিট হয়েছে। এখন এই সমস্ত উপকরণগুলো দিয়ে আমরা এটাকে হালকা ফ্লেমে চিকেনগুলোকে ভাজবো চিলি চিকেন করার জন্য। কড়াইটাকে কিছু সময় ধরে আঁচে গরম করে নেওয়া হলো, তারপরে তাতে তেল দেওয়া হচ্ছে। সাদা তেল, এটা সাদা তেল দিয়ে ফ্রাই করলে চিকেন পকোড়াগুলো লাইট হবে। পরে তেলটা গরম হওয়ার পরে চিকেনের পিসগুলো তার ভিতরে ছাড়া হচ্ছে। হিটটা কিন্তু হালকা আঁচে করতে হবে, পুরোপুরি ফুল ফ্লেমে এটা করা যাবে না, কারণ হালকা আঁচে যদি এটা ভাজা হয় তাহলে ভেতরে চিকেনটা পুরোপুরি সিদ্ধ হবে। এইরকম করে লাল লাল করে চিকেনটাকে প্রথমে ভেজে নিতে হবে। সব।
আস্তে আস্তে পড়বে, তারপরে আবার এই
এবার আমরা চিলি চিকেনের যে গ্রেভিটা তৈরি করবো তার সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। কড়াইতে তেলও দেওয়া হয়ে গেছে, হালকা আছে। কড়াইতে তেলটা ভালো করে ইয়ে করে এর মধ্যে প্রথমে দিয়ে দেবো আমরা কেটে রাখা ক্যাপসিকামগুলো। হালকা হালকা নাড়বো। এরপরে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। গ্যাসের আঁচটা আমরা একটু বাড়িয়ে দেবো। এরপর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো।
আমাদের গ্রেভির ফার্স্ট স্টেপ রেডি। পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো যেগুলো বড় বড় ধরে দেওয়া হয়েছিল চার টুকরো করে বা তার থেকে ছোটো,
আমাদের
সেগুলো হালকা ফ্রাই হয়ে উঠেছে লাল লাল। এবার এর সঙ্গে আমরা জুড়ে দিচ্ছি সয়া সস। তার সঙ্গে আমরা দিচ্ছি একটা চিলি সস। এর সঙ্গে অ্যাড করা হচ্ছে টমেটো সস। এর সঙ্গে লঙ্কার গুঁড়ো, গরম মশলা, মিট মশলা, সমস্ত কিছু পরিমাণ মতো দিয়ে মিক্স করে নিতে হবে। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, অল্প একটু গুলিয়ে রেখেছিলাম, সেটা এবার গ্রেভির সঙ্গে অ্যাড করব।
এবার এর সঙ্গে কিছুটা জল অ্যাড করব। এবার আপনারা যেমন গ্রেভি করতে চান, বেশি বা কম, সেটা আপনার সেই মতো জল অ্যাড করে নেবেন। আমরা হালকা একটু গ্রেভি রাখবো, সেখানে একটু পরিমাণ বেশি জল দিয়েছি। এনে কিছু সময় এবার জ্বালাতে হবে, ভালো ফ্লেম দিয়ে জ্বালাতে হবে কিছু সময়। এর সঙ্গে পরিমাণ মতো একটু চিনিও অ্যাড করা যায়। কালারের জন্য সামান্য একটু আমরা অ্যাড করেছি চিনি।
এবার মাংস
এবার এর সঙ্গে আমাদের আগের থেকে ভেজে রাখা যে মাংস, সেটা এর ভেতরে দিয়ে দিচ্ছি আমরা। এবার হালকা ফ্লেমে একটু জাল দিয়ে নিয়ে সেটা এইভাবে কিছু সময় ধরে জ্বালাতে হবে। তারপর যেমন ঝোল আপনারা রাখতে চান গ্রেভিটা, সেই মতো পরিমাণে রেখে তারপর নামিয়ে দিতে হবে। ফাইনালি আমাদের চিলি চিকেন কমপ্লিট হয়েছে। এবার আপনি রুটি বা তন্দুরি রুটির সঙ্গে এটা সার্ভ করতে পারেন।